মেঘের ওপারে আলো। মেঘালয়কে পরপর দুইবার কল দেওয়ার পরও যখন মেঘালয় কল রিসিভ করল না, কাব্য হতাশ ভঙ্গিতে ইতিকে ইশারায় বোঝালো মেঘালয় কল রিসিভ করছে না। ইতি দীর্ঘশ্বাস ছাড়ল। আলো ততক্ষণে নিজেকে সামলে ফেলেছে, চোখের জল ফুরিয়ে গেছে। মানুষটাকে বারবার ভুল বুঝেছে, মানুষটার ভালোবাসাকে করুণা ভেবে নিজেকে আত্মসমাপন করা থেকে বিরত রেখেছে। কিন্তু অবচেতন মন তো বরাবরই চেয়েছে অন্তত ডাক্তার সাহেবের পায়ের কাছে তার ঠাঁই মিলুক। দুজন দুজনকে এতটা চাওয়ার পরও কেন এত দূরত্ব বেড়েছে? মনের কথা মনে দাবিয়ে রাখার ফলাফল যে খুব একটা আশা অনুরূপ হয় না তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। সিতারা বেগম চুপচাপ বসে আছেন। ইচ্ছে করছে আলোর গালে ঠাটিয়ে থাপ্পড় মারতে। বিয়ে দেওয়ার পর আফসার সাহেবের প্রণয়ের পর মেয়েকে বেশি মাথায় তুলে ফেলেছিলেন, তাই মেয়ের মাথা বিগড়ে গিয়েছিল। কিন্তু কোথাও না কোথাও মেয়ের দোষ একার না, মা হিসাবে তিনি ব্যর্থ। মেয়েটাকে 3 দিন বয়স থেকে পেলে পুষে বড় করলেন, মেয়েটার চোখের সামনে বয়স সন্ধি পার করে পরিণত তরুণী বয়সে উপনীত হবার আগে বিয়ের মতো একটা গুরুত্বপূর্ণ সম্পর্কে জড়িয়ে গেছে। মেয়েটাকে একবারও জিজ্ঞেস করেনি, কিরে আলো, তোর স্বামী কেমন, তোর সংসারে সব ঠিকঠাক? মেয়েটা সেদিন রাতে সিলেট যেতে চাইল, সঙ্গে করে নিয়ে এলো। ভুলটা এখানে হয়েছে। মেয়ে রাগ করেছিল, রাগ কমার পর মেয়েকে নিয়ে যদি আলোচনায় বসতেন তাহলে একটা সমাধান হতো। কিন্তু মেয়েকে সুযোগ দিয়েছেন তিনি। বলতে গেলে মেয়ের এত বছরের কষ্টের খরিদ্দার তিনি নিজেই। কেন এত বছর তিনি একবারের জন্য চট্টগ্রাম শহরে পা রাখলেন না? কেন তিনি আলোর কথা মতো মেঘালয় এবং তার পরিবারের সঙ্গে যোগাযোগ বন্ধ করে রেখেছিলেন? তিল পরিমাণ অভিমানকে বাড়তে বাড়তে এভারেস্টের চূড়া অবধি নিয়ে গিয়ে ঠেকেছে। অথচ একজন মা নাকি সন্তানের প্রথম পদপ্রদর্শক হয়, তিনি তো হতে পারলেন না। মেয়েটার সকল সুখ দুঃখের সাক্ষী তিনি নিজেই। সৎমা বলেই মেয়ের দুঃখের ভাগিদার হলেন। আলোর আপন মা যদি হতেন তাহলে কি আলোর পরিণতি আজ এমন হতো? আলো বসে বসে অদূর ভবিষ্যৎ নিয়ে অনেকখানি পরিকল্পনা করে ফেলল। কাব্যর সাথে আলাপ করতে যাবে, ঠিক তখনই কাব্যর হোয়াটসঅ্যাপে কল এলো। ইতি আলোকে ইশারায় চুপ থাকতে বলল। আলো ভুরু কুঁচকে ফেলল তৎক্ষণাৎ। মেঘালয় মাত্রই হট শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে রুমে পা রেখেছে, তখনই রিনি দরজায় নক করে বলল, আসবো, 2 মিনিট অপেক্ষা করো। মেঘালয় তাড়াহুড়ো করে অ্যাশ রঙা টি শার্ট এবং ডেনিমের জিন্স পরে দেয়াল ওয়াল জিন্স পরে টাওয়াল দিয়ে ভেজা চুল মুছতে মুছতে রিনিকে উদ্দেশ্য করে বলল ভেতরে আসার জন্য। রিনি দরজা খুলে দরজার সামনে দাঁড়িয়ে বলল, বাবা তোমাকে ডাকছে, চাচ্চুকে বলো আমি কিছুক্ষণ পরে আসছি। রিনি সায় জানিয়ে চলে যাচ্ছিল। এমন সময় কি মনে করে পেছন ফিরে বলল, তোমাকে একদম রবার্ট প্যান্টিসনের মতো লাগছে। কথাটি বলে ভো দৌড় লাগালো রিনি। মেঘালয় বিরক্তিকর শ্বাস ছাড়ল। এই মেয়েটা মাঝে মাঝে বড্ড জ্বালাতন করে, সবকিছু জানার পরেও এরকম করার কি প্রয়োজন? হাতের টাওয়াল ছুঁড়ে ফেলল খাটের পাশে রাখা বেতের চেয়ারের উপর। তারপর রুম থেকে বের হয়ে চলে গেল বাইরে। বাড়িটা টাওয়ার হেলমেটের ভেতরে চমৎকার একটা ডুপ্লেক্স হাউস। বাইরে থেকে দেখলে খুব একটা নজর কাড়ে না, ভেতরে ঢুকলে লম্বা একটা করিডর, ডান পাশে সিঁড়ি। দোতলায় দ্বিতীয় তলার একটি ঘর মেঘালয়। ঘরটা ছোট কিন্তু বেশ গুছানো। জানালার পাশে একটা টেবিল, তার উপর ছড়িয়ে থাকা দু একটা বই আর ফোন। ঘর থেকে বেরিয়ে করিডর ধরে হাঁটতে হাঁটতে সে সিঁড়ির দিকে আসে। কাঠের সিঁড়ি দিয়ে নামার সময় হালকা শব্দ হয়। নিচে নামতেই ছোট চাচার সঙ্গে দেখা হয়ে যায়। সদ্য গোসল করার কারণে কপালের উপর ভেজা চুল লেপ্টে আছে, সেখান থেকে টপ টপ করে পানি পড়ছে। রিনি এই দৃশ্যটা দাঁত দিয়ে নখ কাটতে কাটতে বেহায়ার মতো তাকিয়ে তাকিয়ে দেখছে। রিনির গতিবিধি মেঘালয় টের পাচ্ছে, কিন্তু চাচ্চু এখন সামনে থাকায় কিছু বলা যাবে না। অগত্যা তাকে কারো দৃষ্টির বস্তু হিসেবে নিজেকে প্রদর্শিত করতে হবে। মেঘালয়কে দেখে তৌহিদ সাহেব হাসি মুখে জিজ্ঞেস করলেন, how are you Cloud? Cloud শব্দটা শুনে মেঘালয় হেসে বলল, আমি এখনও সেই ছোট্ট মেঘালয় নই চাচু, যাকে দেখলে আপনি ক্লাউড বলে সম্বোধন করে কাঁদাতে পারবেন। তৌহিদ সাহেব হেসে বললেন, তা ঠিক। শোনো না বাপ, আমার প্রেশারের ওষুধ নেই, একটা শপ থেকে এনে দিবি? পাশে দাঁড়িয়ে থাকা রিনি বলল, অনলাইনে অর্ডার করলে 40 মিনিটের মধ্যে চলে আসবে পাপা, কিন্তু ওষুধ আমার 20 মিনিটের মধ্যে লাগবে। রিনির দিকে কথাটা বলেই তৌহিদ সাহেব মেঘালয়ের দিকে তাকালেন। তুই যা তো বাপ। মেঘালয় মাথা নাড়িয়ে নিজের ঘরের দিকে পা বাড়াতে যাবে, ঠিক তখন ওই রিনি 1 মিনিট বলে দৌড়ে চলে গেল। দৌড় 1.5 মিনিটের মধ্যেই সে ফিরে এলো মেঘালয়ের লং ব্ল্যাক কোট আর মানি ব্যাগ নিয়ে। দুটো জিনিস তার দিকে বাড়িয়ে ধরলো। মেঘালয় একটা দীর্ঘশ্বাস ফেলে কোটটা গায়ে জড়িয়ে নেয়, মানিব্যাগটা হাতে নেয়, তারপর কিছু না বলে দরজার দিকে হাঁটা ধরল। টাওয়ার হেলমেটের রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে আলোর কথা মনে পড়ল মেঘালয়ের। ঠিক কোনো কারণ ছাড়াই, হয়তো মার্চের এই ফ্যাকাশে আলোটাই দায়ী। লন্ডনের ঝকমকে আলো আলো নয়, ছায়ার মতো। আর সেই ছায়ার ভেতরেই কোথাও লুকিয়ে থাকে আলো, যেমনটা আলো নিজেও ছিল। ব্রিক লেনের এক কোণে দাঁড়িয়ে সে থেমে যায়। ভেজা ফুটপাতে স্ট্রিট লাইটের প্রতিফলন পড়ে, আর সেই আলোয় আলোর মুখটা ভেসে ওঠে তার চোখের সামনে। আলোকে শেষবারের দেখা হয়েছিল বহু বছর পেরিয়ে গেছে, অথচ চোখের সামনে যখনই ধরা দেয় অসম্ভব স্পষ্টভাবে ধরা দেয়। আলো হাসলে যেমন চোখের কোনাটা আগে হাসতো, সেই হাসি এখনও যতবারই চোখের সামনে ধরা পড়ে ঠিক ততবারই সেই অনুভূতি গিয়ে হৃদয়ে নামে। মার্চে ঠান্ডা বাতাস শ্বাসের সঙ্গে বুকের ভেতর ঢুকে পড়ে। মেঘালয় কোটের বোতাম আটকে নেয়। পরক্ষণে অবচেতন মন বলে ওঠে, ঠিক এভাবে আলোর স্মৃতি আটকাতে পারে না কেন? আলো কেমন করে কথা বলতো, খুব ধীরে, যেন শব্দগুলো দেয়াল ভেঙে ওপারে না যায়। খুব করে জানতে ইচ্ছে করে আলোর না বলা কথাগুলো, যে কথাগুলো সে তার মস্তিষ্কের স্নায়ুকোষে লুকিয়ে রেখেছিল। তৌহিদ সাহেবের ওষুধ কিনে বাড়ি ফেরার পথে থেমসের ধারে দাঁড়িয়ে মেঘালয় নদীর দিকে তাকিয়ে থাকে। পানির উপর কুয়াশা, ঠিক যেমন আলোর চোখে থাকতো। কুয়াশা দেখিতে যেমন ঠাউর করে কুয়াশার ওপারে পথের বিস্তৃত সঠিকভাবে নিয়ে বলা যায় না, ঠিক তেমনি আলোর কঠোরতার খোলস ভেদ করে আলোর হৃদয়ের গভীরতায় কার বসবাস তা নিয়ে রহস্য ভেদ করা যায় না। সেভাবে আলো নিয়ে এই শহরে থাকলে কেমন হতো? বৃষ্টি নামে আবার, খুব হালকা, ফোঁটাগুলো গালে পড়ে ঠান্ডা লাগে। কিন্তু মেঘালয়ের চোখ জ্বালা করে ওঠে অন্য কারণে। আলোকে মনে পড়লে তার সবসময় এমন অনুভূতি হয়। বলা হয়নি এমন কথাগুলো বুকের মধ্যে হঠাৎ করে খুব ভারী হয়ে ওঠে। স্ট্রিট লাইটের নিচে দাঁড়িয়ে এসে বুঝতে পারে টাওয়ার হেলমেটসের মার্চের শীত আর আলোর স্মৃতি একই রকম। দুটোই পুরোপুরি আসে না, পুরোপুরি যায়ও না, মাঝখানে ঝুলে থাকে। বাড়িতে ফিরে আসার তৌহিদ সাহেবের হাতে ওষুধ দিয়ে নিজের ঘরে ফিরল মেঘালয়। কোটের পকেট থেকে মোবাইল বের করে বিছানায় ছুঁড়ে ফেলল। তারপর কোট খুলে জ্যাকেট পরল। মাশফিকে কল দেওয়ার কথা মনে পড়তেই বিছানার উপর থেকে মোবাইল হাতে নিয়ে দেখল বাংলাদেশ থেকে কাব্যর কল এসেছে। প্লেন জার্নি, তারপর এতক্ষণ বাইরে থাকার কারণে শরীরটা বড্ড ক্লান্ত লাগছে। মেঘালয় টান টান হয়ে শুয়ে পড়ল বিছানায়। তারপর ভিডিও কল করলো কাব্যর হোয়াটসঅ্যাপ নাম্বারে। কল রিসিভ করার পর কাব্যের শুকনো মুখ দেখে মেঘালয় খানিকটা দ্বিধাগ্রস্ত হয়ে জিজ্ঞেস করলো, কি হলো? প্যাঁচার মতো মুখ বানিয়ে রেখেছ কেন? তোর কি চাই আমাকে একটু খুলে বলবি? কাব্যের প্রশ্ন শুনে বিস্মিত হয়ে তাকিয়ে আছে মেঘালয়। কারণ কাব্যের প্রশ্নের পেছনের কারণ কি? এত বছর পর আলো এসেছিল তার খোঁজ। ইতি ভাবি কি করেছে? মেঘালয় হাজার বার মুখে না বলুক, তাই বলে তারা আলোকে আটকে রাখবে না।
তার আর আলো কেমন? সে জোর করে তার অধিকার বোধ দেখিয়ে থাকতে পারল না কেন বাড়িতে? এদিকে কাব্য রাগে ফোঁস করতে করতে বলছে, এভাবে তাকিয়ে থাকবি না মেঘ। তুই যদি ভেবে থাকিস তুই এভাবে ছন্ন ছাড়া জীবন কাটিয়ে দিবি, তাহলে পারিবারিক একটা মিটিং ডেকে তুই সবাইকে তোর সিদ্ধান্ত জানিয়ে দে। গত ৮ বছর ধরে তোর ট্যান্ডম সহ্য করছি, আর কত? হাঁপিয়ে উঠলে কিন্তু কেন? তোমরা কি হারিয়েছ? আমার কি হারিয়েছে মানে? তুই কে আমার? তুই আমার ভাই মেঘ। তুই আর আমি মায়ের গর্ভে একসঙ্গে বেড়ে উঠেছি। জন্ম নেওয়ার পর থেকে, বুঝ হবার পর থেকে আমরা দুই ভাই ছিলাম একে অপরের বন্ধুর মতো। সেই তুই সামান্য একটা তুচ্ছ কারণে জীবনটাকে তুই ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছিস। শেষের বাক্য বলার সময় কাব্য আর চোখে তাকায় আলোর মুখের দিকে। আলোর নির্লিপ্ততা নিয়ে কাব্য প্রচণ্ড হতাশ হয়েছে। তুচ্ছ কারণ হতে যাবে কেন? কাউকে ভালোবেসে নির্বাসন গ্রহণ করা কি অপরাধ? যাকে ভালোবাসলাম তাকে না পাওয়ার দুঃখ যদি ঠিকঠাক মতো দেখাতে না পারি তাহলে লোকে কি বলবে? বলবে বউটা কালো ছিল, ভুলে গেল। তাছাড়া আমার মিসেস তো আমাকে ছেড়ে চলে গেলে তাকে ঠিকঠাক করে ভালোবাসা জাহির করতে পারিনি বলে। তাকে কতটা ভালোবাসি সেটা বোঝাতে ব্যর্থ হয়েছি আমি, কিন্তু তাকে হারানোর ব্যর্থতায় ব্যথায় আমি কতটা আহত এটাও কি ঠিকঠাক করে আমাকে প্রকাশ করতে দেবে না ভাই? মেঘালয়ের কথা শুনে ইতি এবং কাব্য স্তব্ধ হয়ে আছে। অপোজিট সোফায় বসে থাকা আলো এবং সিতারা বেগম অবাক হয়ে তাকিয়ে আছে। আলোর বুক ভেঙে আসছে। প্রথমবার ডাক্তার সাহেবের কণ্ঠস্বর শুনে সে বিশ্বাস করতে পারেনি, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারে তার এতদিনের অপেক্ষা, ধ্যান ধারণা সবই এই একটা মানুষের দেখা পাওয়ার কণ্ঠস্বরকে ঘিরেছিল। আলো ভাবছে ডাক্তার সাহেব হৃদয়ের ভেতরে এত এত ভালোবাসাকে দাবিয়ে রেখেছে। ডাক্তার সাহেবের ভালোবাসা এতটা কঠিন কেন? লজ্জায় কুঁকড়ে যাচ্ছে আলো। তার ভালোবাসার সামনে ডাক্তার সাহেবের ভালোবাসা ওজন করলে সমপরিমাণ হবে কতটুকু? আলোর ভালোবাসা তো ডাক্তার সাহেবের ভালোবাসার পাশে তলানিতে পড়ে থাকবে। এত অল্প ভালোবাসা নিয়ে সে এত বছর হাহুতাশ করেছে, আর ডাক্তার সাহেব সে তো নীরবে ভালোবাসার ভার বুকে বয়ে বেড়াচ্ছে। সে তো হৈহুল্লোড় করছে না, জনে জনে গিয়ে বলছে না আমি আলো নামক একজন নিষ্ঠুর নারীকে ভালোবেসে মোটেও ক্লান্ত বোধ করছি না। তাদের দুজনের ভালোবাসার ধরন দুরকম, কেউ কারো মতো করে ভালোবাসতে পারেনি। আলো নিজের হাত দুটো কষলে যাচ্ছে তখন, যখন ভীষণ নার্ভাস হয়ে পড়ে তখন ওই দুই হাত অটোমেটিক কসলাতে শুরু করে। ডাক্তার সাহেবের কণ্ঠস্বর শোনার পর থেকে তাকে দেখার লোভ শতগুণ বেড়ে গেছে। কিন্তু কাব্য দীর্ঘশ্বাস ফেলে বলল, দুঃখ যাকে দেখাবি বলে আয়োজন করেছিস সে কি তোর দুঃখ দেখেছে? তাকে দেখাতে চাই না ভাই, তাকে আমি আমার ভালোবাসা দেখাতে পারলাম না, দুঃখ দেখাতে যাব কেন?
জীবনটাকে নিয়ে আরও একবার ভেবে দেখ মেঘ, মানুষ বাঁচে কদিন? মানুষ স্বল্পদিন বেঁচে থাকে বলে পৃথিবীর অতি তুচ্ছ জিনিস মানুষকে মুগ্ধ করে। আমার প্রশ্নের উত্তর নিশ্চয়ই এটা নয়। তোমার প্রশ্নের উত্তর আমার জবাবে আছে। মানুষের স্বল্প জীবনে মানুষ একবার যে জিনিসের প্রতি মুগ্ধ হয় সে জিনিস যক্ষের ধনের মতো লুকিয়ে রাখে, যত্নে রাখে। সেখানে আমি তো আমার হৃদয় হারিয়ে ফেলেছি ভাই। আমার চোখ দুটো দিয়ে আমি পুরো পৃথিবী দেখতে পারি, কিন্তু চোখ দুটো মাঝে মধ্যে বড্ড বেইমানি করে। কোথা থেকে আলোকে নিয়ে আসে আমার চোখের তারায়। আলোর চেহারা ভেসে ওঠে। আমার সকল মুগ্ধতা আলোর স্মৃতি গণ্ডির ভেতরে ঢুকে পড়ে। আমি আলোর মুগ্ধতায় ডুবে থাকি। সেখান থেকে বের হবার পথ যে আমার জানা নেই ভাই। চলমান।